নমস্কার বন্ধুরা, আমি দীপমাল্য। এখন আমি দাঁড়িয়ে আছি চন্দননগর স্ট্যান্ডে। দেখতে পাচ্ছেন সেই ঐতিহ্যবাহী আলো। আর ওই দেখুন বন্ধুরা, পাতাল বাড়ি, সেই বিখ্যাত পাতাল বাড়ি। এটা নিয়ে অনেক ইতিহাস রয়েছে। এখন আমি এসেছি চন্দননগরের প্রখ্যাত এক আর্ট গ্যালারিতে জগদ্ধাত্রী পুজো সম্পর্কিত আলোকচিত্র প্রদর্শনীতে। তো বন্ধুরা, আমি গেট পেরিয়ে ঢুকলাম। আপনারা দেখতেই পাচ্ছেন জগদ্ধাত্রী পুজো কেন্দ্রিক চন্দননগর ফেসবুক গ্রুপ আয়োজিত এই 3 দিন ব্যাপী প্রদর্শনী চলছিল 30, 31 জানুয়ারি এবং 1 ফেব্রুয়ারি। সমস্ত ছবির বিষয় কিন্তু জগদ্ধাত্রী পুজোকে কেন্দ্র করে। চন্দননগরের যে মহাসমরে জগৎ বিখ্যাত পুজো, মাতৃ আরাধনা, জগৎ মাতাকে কেন্দ্র করে প্রত্যেকটি ছবি কিন্তু নিজ গুণে অদ্বিতীয়, অনন্য। এবং সেইখানে তো বলতে বলতে দেখুন, এটা আমার ছবি দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই প্রদর্শনীর মধ্যে আমার নিজস্ব আলোকচিত্র কিন্তু স্থান পেয়েছে। সত্যিই খুব ভালো লাগছে এমন একটা জায়গায় নিজের আলোকচিত্রকে দেখতে পেয়ে। এই ছবিটা দেখুন বন্ধুরা, কি অপূর্ব। প্রত্যেকটা ছবি কিন্তু নিজ গুণে অনন্য, আমি আগেও বলেছি। খুব ভালো লাগছে এবং পরিবেশটাও খুব ভালো লাগছে। এটা একটি চন্দননগরের প্রখ্যাত একটি আর্ট গ্যালারি এবং এর পরিবেশটাও খুব সুন্দর। সত্যি দেখতেই পাচ্ছেন যে চন্দননগরে আলো, সেটার খ্যাতি তো আপনাদের বলতে হবে না, সকলেই জানেন। এবং আপনারা কমেন্ট করেও জানান যে কারা কারা এবছর মানে 2024-এ জগদ্ধাত্রী পুজোয় চন্দননগরে এসেছিলেন বা এখনও কারা কারা আসেননি, ভার্চুয়ালি দেখেছেন। দেখতে পাচ্ছেন এখানে বইয়ের তাক সাজানো রয়েছে এবং সবচেয়ে আমার নজর কেড়েছে দেখুন এই ছবিটাও খুব সুন্দর। প্রত্যেকটি প্রতিমা ছবি, অনেক বারোয়ারির নাম আমি জানি, এই মুহূর্তে বলছি না। আর এই মূর্তিটা দেখুন খুব সুন্দর, এটা সম্ভবত ডোকরার কাজের জগদ্ধাত্রী মূর্তিটা অপূর্ব সুন্দর, আমার খুবই নজর কেড়েছে এটা। আর এ পাশে দেখুন ক্যাফে রয়েছে, ক্যাফে যেখানে বইও পড়তে পারবেন, তার সাথে বৈকালিক চা আড্ডাও হতে পারে।